Article থেকে তোমার শিক্ষক যদি তোমাকে আটকাতে চায় তাহলে এই পাঁচটা প্রশ্ন অবশ্যই করবে। চলো সলভ করে দিই। Number 1, Zaki is dash university student. এখানে এ হবে নাকি এন হবে? সিম্পল হিসাব। যদি কোনো একটা শব্দ ভাওয়েল দিয়ে শুরু হয় কিন্তু উচ্চারণটা ইউ কিংবা ওয়াই এর মতো হয় তাহলে সেখানে এন না বসে এ বসবে। Number 2, Farhan is dash honest man. কোন একটা শব্দ যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় কিন্তু উচ্চারণটা ভাওয়েলের মতো হয়, যেমন ধরো এইচ, এখানে কিন্তু এইচ উচ্চারণ হচ্ছে না, উচ্চারণ হচ্ছে ও, অনেস্ট, আমরা বলছি না যে হনেস্ট। সো এই টাইপ সিচুয়েশনে এ না বসে এন বসবে। Number 3, English are industrious. English বলতে তো আমাদেরকে সাবজেক্টও বোঝাতে পারে, আবার জাতীয় ইংরেজ জাতিকেও বোঝাতে পারে। এই ইংলিশ দ্বারা যদি ইংরেজ জাতিকে বোঝায় তখন তার আগে article দা বসে। সো কি হবে? The English are industrious. Number 4, honesty is the best policy. এখানে কোনো article হবে না। কেন? অনেস্টি হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে নর্মালি কোনো article হয় না। কিন্তু number 5, the honesty of Kaif is admirable. কেন? কারণ হচ্ছে এইখানের যেই অ্যাবস্ট্রাক্ট নাউন অনেস্টি আছে এটা একদম নির্দিষ্ট করে বলতেছে যে কাইফের সততা বা কাইফের অনেস্টি। সো অ্যাবস্ট্রাক্ট নাউন যখন নির্দিষ্ট করে কাউকে বলে তখন সেটার আগে article দা হবে, নর্মালি এটার আগে কোনো article হবে না। যদি আমি তোমাকে এই পাঁচটা বুঝাতে পারি তাহলে তুমি এখনই কমেন্টে চলে যাও, কমেন্টে আমি তোমার জন্য পাঁচটা সেন্টেন্স দিয়ে রেখেছি, তুমি সেগুলো সলভ করে আমাকে কমেন্টে জানাও, আমি নিজে সেগুলোর উত্তর দিব। আর হ্যাঁ, এই পাঁচটা নিয়ম মনে রাখতে এখনই এই ভিডিওটা সেভ করে রাখো।